এর আগে আলোচনা করেছিলাম কোথায় ওটা, ওখানে দুজন মানুষ বলে দিয়েছিল আর আমার 300 300 600 টাকা নিয়ে নিয়েছিল। তো আমিও চাচ্ছি এই টাকাটা আপনাদেরকে দিয়ে যেতে, 300 টাকা দেওয়া হবে। কে বলতে পারবেন? তিনজন ব্যক্তি জান্নাতে ঘর পেয়ে গেছে। আরে ভুল বল না রে বাপ, তবুও তো বল। কি শেখ, এরা বলবে না? এ 300 টাকাতেও হবে না? চাচা জানেন না, এটা কথা হলো? আমার চাইতে আপনি ওয়াজ বেশি শুনেছেন। জুমার খুতবা আহলুল হাদিস সমাজে প্রত্যেক জুমাতে অন্তত মাতৃ জবানে খুতবা দেওয়া হয়। অন্যান্য সোসাইটির সমাজের চাইতে আহলে হাদিস সমাজের সোসাইটির মানুষগুলো তারা কোরআন হাদিস বেশি জানে। জানে কি জানে না? কথা বলেন। অন্যজন আছে ওরা পীরের কেচ্চা কাহিনী নিয়ে বসে আছে, ওই আল্লাহর অলি এই করেছে, গলি এই করেছে, আমার বড় হুজুর এই করেছে, মাইজি হুজুর এই করেছে, এ হাসান বসরি এই করেছে, রাবিয়া বসরি পানির তলাতে ভাসছিল কি আকাশে উড়ছিল, এইসব কেচ্চা কাহিনীগুলো তাদের মধ্যে বেশি দেখা যায়। কিন্তু আহলে হাদিস সমাজ তো তা নয়, তারা কোরআন হাদিসের কথা বেশি জানে। আরে ভাই, পেছন থেকে বলতে পারবেন? হ্যাঁ, বলতে পারবে? বাড়ি কোথায়? এখানে বাড়ি? আগে বক্তব্য শুনেছো নাকি? আমার বক্তব্য শুনেছো নাকি? হ্যাঁ, মানে এই তিনটে প্রশ্ন আমি করেছিলাম এক জায়গায় মালদাতে, ওটা আবার সোশ্যাল মিডিয়া থেকে। কি আমি টাকাটা নিব? হ্যাঁ, তাও বলো। আচ্ছা কি ব্যাপার রে ভাই, বলো তো দেখি তিনজনের নাম।
আসিয়া, খাদিজা,
হ্যাঁ হ্যাঁ,
উমর ইবনে খাত্তাব।
একটু ভালো করে চিন্তা করো, হয়ে এসছিল। আসিয়া, সুমাইয়া, ওমর ইবনুল খাত্তাব। হ্যাঁ,
আসিয়া, খাদিজা,
আসিয়া, খাদিজা,
উমর, হযরত উমর।
হয়েছে? হ্যাঁ হয়েছে। ও তুমি কি বলেছিলে? আসিয়া, সুমাইয়া, খাদিজা। তোমার উত্তর একদম 100% ভুল। ও পেছনে যে বলেছে এর উত্তর ঠিক হয়েছে। কার উত্তর বলেন তো? এর উত্তর। আর ওই ভাই প্রথমে যিনি বলেছিলেন ওর উত্তর ঠিক হয়েছে। যখন উনি বলেছেন তখন অফারই দিইনি। তাই টাকাটা কে পাবে? হ্যাঁ, কে পাবে ভাইজান? এ পাবে না? তুমি চলে আসো।
অন্তত একটা ঘন্টা আলোচনা শুনবে, 300 টাকা লাভ হয়েছে। বউকে গিয়ে মিষ্টি খাওয়াবে, বলবে আজকে আমি বক্তব্য শুনে প্রশ্নের উত্তর দিয়ে 300 টাকা পেয়েছি। যাও, শুক্রান, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, রেখে দাও, গিফট রাখতে হয়। শুক্রান, আস্তে আস্তে গিয়ে যাবে। ওই ভাই উত্তর দিয়েছে, যার সঙ্গে আমার লেখে একটা বই নিয়ে যাবেন গাড়ি থেকে, ঠিক আছে? মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। বাবা মা মারা গেলে ছেলে মেয়ে হিসাবে আপনি কি কি আমল করবেন যাতে আপনার পিতা মাতার উপকার হয়, আর কোন কোন আমলগুলো করবেন না। 17খানা আমল করা জায়েজ, আর সমাজে প্রায় 20খানা আমল আছে যেগুলো করা হয় অথচ সেগুলো বিদআত, করলে গোনা হয়। ওই বইটা আমি বলে দেবো ড্রাইভারকে, ইনশাআল্লাহ দেখা করবেন, দিয়ে দেবো। চাচা, এই যে একটু আগে বললো তিনজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর দেবে, এবার মনে হয়েছে? কি বললো মনে আছে? আরে ভাই কথা বল রে ভাই, হ্যাঁ না কিছু বল, এটা মুখ তো খুলবি রে বাপ। মনে আছে তো? কি কি বলেন তো এবার জোরে সবাই বলেন একসঙ্গে। শুনতে পান নাই? এক, আসিয়া, কি নাম বললাম? আসিয়া। দুই হচ্ছে খাদিজা, আর তিন হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। প্রথম ব্যক্তি আসিয়া, তার ব্যাপারে কোরআনের আয়াত এসেছে সূরা তাহরিম 66 আয়াত নাম্বার 11-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসিয়া যে জান্নাতে ঘর পাবে কোরআনের আয়াতের মধ্যে এই মেনশন করে দিয়েছে। মুসনাদে আবি আলা হাদিস নাম্বার 1841, শেখ আলবানী সনদ হাসান বলেছেন। আবু হুরায়রা বলছেন, যখন প্রথম আসিয়া যখন নবী মুসা আলাইহিস সালামের দাওয়াতকে গ্রহণ করে নিলেন, এক আল্লাহকে বিশ্বাস করে নিলেন, সেই সময় ফেরাউন যখন এই খবরটা শুনতে পেয়েছে, তার স্ত্রীকে জেলখানায় বন্দি রেখে দিয়েছিল একদম। প্রতিদিন সকালবেলায় সন্ধ্যাবেলায় 100 100 200 করে বেত্রাঘাত করা হতো। আর আসিয়া বারবার আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ হে আমার প্রতিপালক, আমার এই ফেরাউনের দুনিয়ার কোনো রাজপ্রাসাদের প্রয়োজন নেই, তুমি তোমার জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করো। এটা ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তার দোয়া গ্রহণ করেছেন আর তার দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জান্নাতে ঘর তাকে এক ঝলক মৃত্যুর আগে দেখিয়েও দিয়েছেন। মুসনাদে আবি আলা হাদিস নাম্বার 841-এ সহিহ সনদে বর্ণনা আছে, আসিয়া মৃত্যুর আগে জান্নাতের ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে তার সামনে তুলে ধরেছিলেন। আচ্ছা, আসিয়াটা কে গো? চিন্তা করেন তাহলে, ফেরাউন কত বড় আল্লাহর ওলি যে তার স্ত্রী একদম ডাইরেক্ট জান্নাতে চলে যাচ্ছে। সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে ঘর পাচ্ছে। আগে থেকে মরার সময়তে আগেই তাকে জান্নাতে ঘর দেখে দেওয়া হয়েছে যে কোন ঘরটা পাবে। তার মানে ফেরাউন কত বড় আল্লাহর ওলি ছিল।
হ্যাঁ, আল্লাহ ওলি ছিল না? আরে আল্লাহর ওলি না হলে তার স্ত্রী জান্নাতে ঘর পায় কিভাবে? আরে আমাদের সমাজের সোসাইটিতে তো এটাই দেখা যায়, ও পীর, ওর বাপ পীর, মানে বেটা যত বড় মূর্খ হোক না কেন, ও বলে আমি গদ্দি নাসিন পীর। আছে না নাই কথা বলেন? আবার দেখা যায় যে ও বলছে আমি আল্লাহর নবীর 14তম বংশের, মানে আওলাদের রসুল। সমাজে আছে না নাই? এরকম ভণ্ডরা আছে না নাই? ও বলছে আমি গদ্দি নাসিন পীর, পীর জাদা না হারামজাদা এটা বলাই মুশকিল, কিন্তু এই নামে ব্যবসা চলছে কি চলছে না? ও মনে করছে যে পীরের বাচ্চা পীর মানে একদম জান্নাতের টিকিট কনফার্ম হয়ে গেল। একজন আওলাদের রাসূলকে দেখবেন। আচ্ছা, একটা কোরআন মাজিদের নবীর নাম আছে, সে নবীর নাম হচ্ছে নবী নূহ আলাইহিস সালাম। মনে আছে নবীর নাম? মনে আছে? আচ্ছা, নবী নূহের সন্তানের নাম কি? নূহের সন্তানের নাম কি? কেনান। চাচা, কেনান জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরো জোরে। আরে সর্বনাশ, আপনাদের কাটিহারের মানুষের তো সাহস কম না, নবীর সন্তানকে জাহান্নামী বলে দিচ্ছেন। আরে আমরা তো বলিনি রে ভাই, কোরআনের আয়াত স্পষ্ট, সূরা হুদের 25 থেকে 28 নম্বর আয়াত, কেনান জাহান্নামে যাবে। কেনানের বাপের নাম কি? নবী নূহ আলাইহিস সালাম। নবীর সন্তান হওয়ার পরেও জাহান্নামে যাচ্ছে। মানে এই যে কেনানকে দেখছেন, এ আওলাদে রসুল, নবীর ডাইরেক্ট সন্তান, তারপরে জান্নাত তো দূরের কথা, তাকে জাহান্নামে যেতে হচ্ছে। ঘটনা উল্টে যাবে। দুনিয়াতে আরেকজন নবী এসেছিল, তার নাম নবী ইব্রাহিম আলাইহিস সালাম। এই নামটা শোনা আছে? ইব্রাহিম নবীর নাম জানা আছে? চাচা, ইব্রাহিমের বাপের নাম কি? আরো জোরে। আজর। এখন বলেন তো, আজর জান্নাত না জাহান্নাম? আরে সর্বনাশ, কত ক্ষমতা গো আমাদের। নবী ইব্রাহিম এত বড় নবী, তার বাপ জাহান্নাম। এখানে কি সন্তান নুহু, বাপ নবী, বেটা জাহান্নাম। আর এখানে বেটা নবী, বাপ কোথায়? জাহান্নাম। চিন্তা করতে পারছেন? কিন্তু আমাদের সমাজে যে পীরের নামে বদমাইশি চলছে, এই পীরের দরগা, মাজার পূজা, কবর পূজা, খাম্বা পূজা, পীরের পায়ে গিয়ে চুমু দিয়ে পাটা পরিষ্কার করে দেওয়া, সিজদা দেওয়া, বাতি দেওয়া, এগুলো চলছে কি চলছে না সমাজে? চলছে না ভাই? র্যান্ডাম চলছে, প্রচুর পরিমাণে চলছে। আর বলছে কি, আমি গদ্দি নাসিন পীর, আমি পীরের বাচ্চা পীর, আমি আওলাদে রাসূল। এইসব সমাজে আছে না ভাইজান? আরে নবীর সন্তান হওয়ার পরেও জাহান্নাম, নবীর বাপ হওয়ার পরেও জাহান্নাম, তুমি কোথাকার পীর? এটা জান্নাত। বাংলাদেশে একজন পীর ছিল, কয়েক বছর আগে দেখবেন, তার ভিডিও ইউটিউবে মজুদ আছে এখনো। ওর নাম হচ্ছে দেওয়ান বাগি পীর। নাম কি? দেওয়ান বাগি পীর। মানে ওর শরীরটা মোটামুটি আমাকে যা দেখছেন আরো দুজন এদিকে লাগিয়ে দেন, আরো দুইজন, মোটা দুইজন দিলেও মনে হবে না, এইরকম একদম ভরিনে বসে থাকে। কয়েক বছর আগে যখন রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করা হচ্ছিল, সেই সময় পীরকে গিয়ে তার মুরিদরা বলছে যে শেখ, এখন তো রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমাদের মুসলিমদের করণীয় কি? পীর তখন বলছে, গত রাত্রিবেলাতে আমার আল্লাহর সঙ্গে কথা হয়েছে, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, তুই ধৈর্য ধর, আমি তোর সঙ্গেই আছি। কথা বুঝতে পারলেন না? আল্লাহর সঙ্গে নাকি মিটিং করেছে বেটা, এ পীরের বাচ্চা আল্লাহর সঙ্গে কি করেছে? মিটিং করেছে। মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে দিদার করে। অবাক করা কথা। একটা বই পড়ছিলাম, বইটার নাম ফাজাইলে আমল। ফাজাইলে সালাত অধ্যায়ের 167 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আল্লাহকে 99 বার দেখেছেন। কতবার? কতবার? আরো জোরে, কতবার? 99 বার, 99 টাইমস আল্লাহকে সে দেখেছে। যারা হানাফি মাযহাব মানে তারা, আমি কারো বদনাম করছি না, তাদের বইয়ে লেখা আছে। আর যারা শাফি মাযহাব মানে তারা আবার কম না, মানে তোদের ইমাম 99 বার, আমাদের ইমাম শাফি, আমাদের ইমাম কতবার আল্লাহকে দেখেছে জানিস? তবাকাত শাফি প্রথম খণ্ড 167 পৃষ্ঠে তারা লিখেছে, আমাদের ইমাম শাফি তিনি একবার দুইবার নয়, আল্লাহকে দেখেছেন 100 বার, সেঞ্চুরি করে নিয়েছে। তোর ইমাম 99 বার, আমার ইমাম 100 বার। আজ যারা পীর মানে ওই সুফিবাদ দিয়ে বিশ্বাসী যারা, তাদের একজন সুফি আছে, নাম হচ্ছে বায়েজিদ বুস্তামি। নাম কি? বায়েজিদ বুস্তামি। তাজকিরাতুল আউলিয়া দ্বিতীয় খণ্ড 522 নম্বর পৃষ্ঠায় মেরাজ বলে একটা অধ্যায় রচনা করেছে, দিয়ে বলছে যে বায়েজিদ বুস্তামি আমাদের পীর আল্লাহকে একবার দুইবার নয়, বরং 1001 বার সে আল্লাহকে দেখেছে। চিন্তা করে।